জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৮ আসন থেকে চূড়ান্তভাবে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ১৯ জানুয়ারি দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক জরুরি সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এ ঘোষণা দেয়া হয়। ঘোষণায় ঢাকা-১৮-র পাশাপাশি বগুড়া ২ আসনেও মাহমুদুর রহমান মান্না অংশগ্রহণ করবেন বলে জানানো হয়েছে। এছাড়াও রংপুর ৫, জামালপুর ৪, সিরাজগঞ্জ ১, পাবনা ৪, চট্টগ্রাম ৯, চাঁদপুর ২, কুড়িগ্রাম ২, রাজশাহী ২ ও লক্ষ্মীপুর ২ সহ মোট ১১ আসনে নাগরিক ঐক্যের চূড়ান্ত প্রার্থীর নাম সংবাদ সম্মেলনে ঘোষণা করা হয়েছে। তবে মাহমুদুর রহমান মান্না বগুড়া ২ ও ঢাকা-১৮ এই দুই আসনেই নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। এদিকে ঢাকা-১৮ আসনে মাহমুদুর রহমান মান্না চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেয়ায় ভোটের মাঠে তিন হেভিওয়েট প্রার্থীর মধ্যে ত্রিমুখী লড়াইয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অপর দুই প্রার্থী হলেন বিএনপি মনোনীত ধানের শীষের SM Jahangir Hossain ও শাপলাকলি প্রতীকে ১০ দলীয় জোটের তরুণ প্রার্থী আরিফুল ইসলাম। নির্বাচনে মাহমুদুর রহমান মান্নার প্রতীক কেটলি বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। নাগরিক ঐক্যের জরুরি সংবাদ সম্মেলনে মাহমুদুর রহমান মান্না বলেন, নাগরিক ঐক্য একটি ১২ বছর পুরনো রাজনৈতিক দল। আমরা একটি গুণমান সম্পন্ন নির্বাচন চাই। আমরা আশা করি নির্বাচন আমাদের প্রত্যাশা অনুযায়ী হবে এবং তা সবার কাছে গ্রহণযোগ্য হবে। বাস্তবতা শেষ পর্যন্ত কেমন হবে তা এখনও বলা কঠিন। তিনি বলেন, এবারের নির্বাচনের মূল এজেন্ডা হল বদলে দাও বাংলাদেশ। উল্লেখ্য, ঢাকা-১৮ আসন থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার পরপরই উত্তরার রাজনৈতিক মহলে মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে সৃষ্টি হয় ধূম্রজাল। তবে শেষ পর্যন্ত তিনি ঢাকা-১৮ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন। কেউ কেউ বলছেন, মাহমুদুর রহমান মান্না ঢাকা-১৮ আসনে নির্বাচনের ঘোষণা দেয়ায় এবারের নির্বাচন অন্য প্রার্থীদের জন্য বেশ চ্যালেঞ্জের হতে যাচ্ছে। Uttaranews, Dhaka.